আসসালাম আলাইকুম আমরা সবাই চালাক কিন্তু প্রশ্ন হল কতটুকু অথবা আমরা সবাই বোকা এখানেও প্রশ্ন কতটুকু দেখেন আমি আপনাকে বোকা বানাইতে পারুম একবার দুইবার তিনবারের সময় কিন্তু আপনি বুঝা ফলাইবেন আর আপনি কেন বোকা হচ্ছেন আপনি আমাকে বিশ্বাস করছেন বিশ্বাস করে বোকা হইতাছেন আমি কিন্তু অপরাধী এখানে আপনি যে বিশ্বাস করছেন এটা তো অপরাধ না আপনি আমাকে বিশ্বাস করছেন কারণ আপনার ইমান ঠিক আছে আপনি মানুষ হয়ে মানুষকে বিশ্বাস করছেন কিন্তু আমি আপনার বিশ্বাসটা ভঙ্গ করতেছি আপনার বিশ্বাসের সুযোগ নিয়ে চাতুরতা করতেছি বা আপনাকে বোকা বানাইতাছি অথবা আপনাকে চদু বানাইতেছি বনিয়ামিন বলে না চদু জনতা আমি সেই চদু বানাচ্ছি আপনাকে চদু খারাপ অর্থে না ভাই এটা হলো দেশীয় ভাষা আমার দেশও বলে রে কি সৌধু বানাইছো কি তুই সৌধু মানে চৌধু বনিয়ামিনের ভাষায় দেখেন আসলে মানুষ কিন্তু চৌধু না কিন্তু মানুষ বুঝতে পারে হয়তো প্রথম আপনাকে বিশ্বাস করবে দ্বিতীয়বার বিশ্বাস করবে থার্ড টাইম যখন দেখবে যে না আপনার কথা তো ঠিক না আপনি বেঝিগে যাচ্ছেন তখন কিন্তু আপনাকে আর বিশ্বাস করবে না আর বিশ্বাস না করলে মানুষে কি হয় জানেন মানুষ পাঁচ ফিট উপর থেকে পয়া যায় মাটিতে মাত্র পাঁচ ফিট উপর থেকে গাছের থেকে পয়া মানুষ আবার সোজা দাঁড়ায় যায় বিল্ডিং থেকে দেখবেন হাত পা ভাঙলো ল্যাংরায় ল্যাংরায় হাঁটে কিন্তু এই যে পাঁচ ফিট বললাম ওইখান থেকে পড়লে আর দাঁড়াইতে পারে না সেই পাঁচ ফিট কি জানেন মানুষের হাইটের এই যে চোখটা চোখ থেকে মাটি পর্যন্ত ধরে নেন গড়পর্তা পাঁচ ফিট এই চোখ থেকে যদি পয়রা যায় এই মন থেকে মন কিন্তু চাইল্ড ফিটের জায়গা এই মন থেকে মানে এই চাইল্ড ফিট থেকে যদি পইড়া যান আর কোনোদিন উঠা দাঁড়াইতে পারবেন না তার কাছে ওই মানুষটির কাছে ওই মানুষটির কাছে আপনি সারা জীবনের জন্য একটা ঘৃণার পাত্র হ্যাঁ ঘৃণার পাত্র আর ঘৃণানিয়া আপনি একই ছাদের নিচে বসবাস করতে পারবেন না তার চেয়ে বরঞ্চ দোজকে যায় থাকা ভালো দোজখ খানা হয়ে যায় তো ওই সংসার যে সংসারের মধ্যে বিশ্বাস হারায় যায় যে সংসারের মধ্যে একজনের প্রতি আরেকজনের ঘৃণা থাকে ঠিক না ভাই সেই সংসার টিকে না আমাদের সিনেমার একটা সংসার ছিল এরকম আমি নাম নেবো না উনি পৃথিবীতে নাই উনি অনেক বিখ্যাত শিল্পী ওনার বাসায় যখনই যাইতাম ওনার রুমে বসতে হইতো আবার দেখতাম ওনার ওয়াইফের রুমে ওনার ওয়াইফের ফ্রেন্ডরা আসতেছে ছেলে বন্ধু মেয়ে বন্ধু আবার ওই অভিনেতার রুমে আমরা যে আড্ডা মারতাম এখনো ছেলে মেয়ে সবাই আসতেছে আড্ডা মারতেছি কিন্তু ওইখান থেকে এখানে দূরত্ব মাত্র 10 হাত ওই রুম থেকে এই রুমের কিন্তু ওদের মনের দূরত্ব ছিল হাজার হাজার মাইল যার জন্য ওই সংসারটা টিকে নাই আমরা যখন চইলা আসতাম না তারা জারজার রুমে ঘুমাইতো এটাকে সংসার বলে সংসার বলে না যাই হোক এতগুলা কথা কেন বললাম জানেন আপনারা বুঝা ফলাইছেন আমি কি ইঙ্গিত করতে চাচ্ছি ডাক্তার জাহিদুর রহমান হ্যাঁ ওনার নাম ডাক্তার জাহিদুর রহমান ওনার প্রতি যেমন ভক্তি শ্রদ্ধা আছে আমার ইলিয়াস হোসেনের প্রতি পিনাকি ভট্টাচার্যের প্রতি পিনাকি ভট্টাচার্য আর ইলিয়াস হোসেন সেফ জনে থাইকা দেশের জন্য গত ষোলো বছর অনেক কিছু করছে কিন্তু সেফ জনে ছিল আর ডাক্তার জাহিদুর রহমান দেশের ভিতরে ছিল ভাই এই দেশের ভিতরে অনেক রিক্সে ছিল অনেক প্রতিবাদ করছে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে ওনার বলিষ্ঠ কণ্ঠ যদি আপনারা শুনতে চান ওনার অতীতের ভিডিওগুলা দেখেন আওয়ামী লীগের আমলেই দেশের ভিতরে থাকা উনি এইসব বক্তব্য যে দিত না আমি ভয় পাইতাম আমি আসলেই ভয় পাইতাম আমি একবার একজন অবসরপ্রাপ্ত এক ডিআইজি সাহেবকে উনি আমার খুব কাছের মানুষ ওনাকে জিজ্ঞেস করছিলাম যাচা উনি কি দেশের বাইরে কারণ আমার বিশ্বাস হইতো না ডক্টর যায়িদুর রহমান এই দেশে থাকি কা আমেলিকে সংগঠনা করতে সে খাসিনা সংগঠনা করতে ভাই যার জন্য আমি বলছি উনি কি দেশে না দেশের বাইরে তারপর ওই ডিআইজি সাহেব জানাইলো আমাকে যে না উনি দেশের ভিতরে চিন্তা করেন ওনার সাহসটা কলজা আছে ভাই আর ওই কলিজাটা এখন জইলা পুরা ছাই হয়ে যাইতেছে ওনার হ্যাঁ ওনার কলিজা জ্বলতেছে শুধু তার জ্বলতেছে না আনা নাসরিন ওনার কলিজাটাও তো জয়লা পুইরা ছাই হয়ে যাইতেছে ভাই পরকিয়া প্রেমে যদি পরে কেউ হ্যাঁ দেখেন যৌন জেলাস খুব খারাপ জিনিস তো ভাই এই যে আনা নাসরিনের কাছে এটা একটা পুরো যৌন জেলাস না যে তার হাজবেন্ড অন্য একজন নারীর সঙ্গে খোলামেলা মেলা তো তখন কলিজার ভিতরে কেমন লাগবে একবার ভাবেন তো আপনি নিজে চিন্তা করেন যে আমার প্রেমিকা একজনের সাথে এরকম বা আমার স্ত্রী আরেকজনের সাথে এরকম বা আপনি নারী হইয়া চিন্তা করেন যে আমার হাজবেন্ড আরেকজনের সাথে ভিতরে লাগবে না ভাই এই জন্য বলছি কলজা পুরা ছাই হইয়া যাইতেছে দেখেন অনেকে এইসব বলে যে এটা ওনাদের ব্যক্তিগত ব্যাপার এটা নিয়ে কেন নাক ঘামান আমি ভাই নিজেই বলি কারো ব্যক্তিগত ব্যাপারে নাক গলানো একদমই উচিত না আমার ভিডিও যারা দেখছেন আমি এই কথাটা বহুবার বলছি যে আত্মীয় স্বজন বান্ধবের মধ্যে যদি কোনো পারিবারিক দ্বন্দ্ব হয় ওর মধ্যে কখনোই যাবেন না গেলেই আপনি বিপদে পড়বেন এবং আপনিই পরে কলঙ্কিত হবেন আপনাকেই দোষী করা হবে এই কথাটা আমি কিন্তু বলি মাঝে মাঝে কিন্তু ব্যক্তিগত ব্যাপার তো সেইটাই যেটা ব্যক্তি আর ব্যক্তির মধ্যে সীমাবদ্ধ থাকবে কিন্তু কোনো ব্যক্তি এইসা যদি সোশ্যাল মিডিয়া এটা প্রচার করে তার নিজের ঘরের খবর বাইরে দেয়া দেয় তখন তার এটা ব্যক্তিগত হয় না এটা ব্যক্তির মধ্যে ছড়ایا যায় তো যার জন্য অন্য রাইস এটা নিয়ে কথা বলে দেখেন আজকে এই জহির সাহেবের সংসারের সাথে জড়ায় গেল ইলিয়াস হোসেন সাহেবও উনাকেও জড়ায় ফেলছে। একটা মামলা করতে গেছে কতটা দুঃখজনক দেখেন এই জাহিদ সাহেব ইলিয়াস হোসেন বিনাকি ভট্টাচার্য একটা নতুন দেশের জন্য কি লড়াইটা না করছে পনেরো ষোলো মাসেই দেখেন কতটা বৈদ্যা গেল সেই যোদ্ধার নামে মামলা করতে গেল আরেক যোদ্ধার ওয়াইফ মানে আনা নাসরিন মামলা করতে গেছে বা করছে এরকম একটা কিছু এটা নিয়ে ইলিয়াস হোসেন সাহেব বলছে সাবধান কর্ম চলতেছে মানে ভিডিও বানাইতেছে কইরা দিবে হ্যাঁ উনি খুব জেদি লোক তো রাগি লোক আর রাগ করবে না কেন ভাই ওনার কি দোষ উনি তো ভাই আইটার সাথে জড়িত না জড়িত করছেন আপনারা আনা নাসিন আপনার প্রতি আমার অনেক শ্রদ্ধা শ্রদ্ধা রেখেই কথা বলতেছি শুনছি আবার শর্ট ফিল্মের সাথেও জড়িত ছিলেন আমাদের মিডিয়াও তো জড়িত ছিলেন যাই হোক যেভাবেই থাকেন আমি জানি আপনি এই মুহূর্তে ভালো নাই আপনি অনেকদিন যাবতীয় এলোমেলো এই ঘটনাটা কিন্তু এই দুই তিন সপ্তাহ বা দুই তিন চার মাসের না ভাই দুই তিন চার বছরের ঘটনা অনেক পুরোনো ঘটনা এটা কিন্তু জাহিদ সাহেবের এই সংসারের ঘটনাগুলা বুঝছেন শুধু ওনাদের মধ্যে সীমাবদ্ধ প্রথম ছিল না দুই পরিবারকে এটা ছুঁয়ে গেছে ভাই ওনাদের এই সংসারের আগুন কিন্তু নতুন কিছু না কিন্তু এমন না যে এক মাস দুই তিন মাস আগের ঘটনা দুই তিন বছর পুরনো ঘটনা তার মানে কতদিন যাব এই আগুনে পড়তেছে খেয়াল করছেন দেখেন জাহির সাহেবের শ্বশুরও হার্ট অ্যাটাক হয়ে হাসপাতালে যাইতে হয়েছে এই ঘটনা শোনার পর এই ঘটনা সবাই জানা গেছেন এই ঘটনা এখন আর খুলা বলার কিছু নাই খুলা বলতো ভালো লাগতেছে না তারপরও বলবো হ্যাঁ হ্যাঁ এই মুহূর্তে স্বামী উসমান থাকলে ভালো হইতো হ্যাঁ ওনার বড় ভাই যার সাথে ঘটনা ওনার বড় ভাই স্বামী উসমান থাকলে ভালো হইতো হ্যাঁ রুমিন ফারহানাকে বিয়ের একটা ব্যবস্থা করতে পারতো রুমিন ফারহানা সবসময় বলে রাজনীতির জন্য উনি ত্যাগ করতে করতে ঘর সংসার করে নাই স্বামী খুঁজা পায় নাই একদম ত্যাগী নেত্রী উনি আর এই ত্যাগী নেত্রী এখন দেখেন কত বড় কলঙ্কের সাথে জড়িত কোন টাইমে জড়িত কোন টাইমে এই কলঙ্কটা প্রকাশ পাইল যে টাইমে বিএনপি অনেক প্রশ্নের সম্মুখীন না ভাই এত বড় একটা দল অনেকগুলা প্রশ্নের সম্মুখীন হয়ে গেছে মাঠের রাজনীতিতে এটা তো বুঝতে পারেন এটা নিয়ে আলোচনা করা যাবে কিন্তু এখন যেটা নিয়ে আলোচনা করতেছি এই জাহিদ সাহেবের এই সাংসারিক ঘটনাটার সাথে বিনাকিদা জড়াইলো ইলিয়াস হোসেন জড়াইলো বিনাকিদা একটা স্ট্যাটাস দিছে ইলিয়াস হোসেন তো আবার একটা স্ট্যাটাস দিছে আবার ওই স্ট্যাটাসটা দেখেন আনা নাসরিন শেয়ার করে ইলিয়াস হোসেনের যে কোনো স্ট্যাটাস আনা নাসরিন তার পেজে শেয়ার করে তার মানে কি এই আনা নাসরিন যে কোনো সাংবাদিকের মাধ্যমে হয়তোবা ইলিয়াস হোসেনের সঙ্গে যোগাযোগ করছে কারণ উনার ওই মনের ক্ষোভগুলা জ্বালাগুলা হয়তো প্রকাশ করতে পারতেছে না উনার হাজবেন্ড ওনাকে পাগল বানাইবার জন্য ওনার বোনদেরকে ওনার ভাইদেরকে বলতেছে তার মানসিক চিকিৎসা করতে হবে তার মানসিক প্রবলেম সে আবুল তাবুল বকে আবুল তাবুল বকে মানে ওই যে লিঙ্ক আছে যে একটা ওই লিঙ্ক নিয়ে স্বামীকে যখনই প্রশ্ন করে তখনই স্বামী মাথা গরম হয়ে যায় তো উত্তর দিব কি কিন্তু উত্তর একটা আদায় করছে বুঝাই যায় নাইলে উনি এই কথা কেন বলবেন কি কথা বলছে যে আমার স্বামীকে ব্ল্যাকমেইল কইরা কেউ একজন তার বয়ান প্রকাশ করতেছে তার মাধ্যমে মানে তাকে শেখায় দেয় এটা এটা বলতে হবে এই ধরেন আমি বিএনবিকে ভালোবাসি এটা বলতে হবে আমি জামাত ইসলামকে ঘৃণা করি এটা বলতে হবে আমি ইসলাম মানি না এটা বলতে হবে আমার স্বামী কি দেয় এগুলা বলার চেষ্টা করা হচ্ছে মানে উনি এরকম কিছু তো বুঝাইছে তাই না আর জায়েদ ইসলাম ওনার বউরে কি বুঝাইছে জান আমার ইয়াংকালের অনেক আগে বান্ধবীর সাথে একটু টেম্পো চালাইছিলাম ওই টেম্পোর ভিডিওটা আছে একজন নেত্রীর কাছে বা কারো কাছে এরকম বুঝাইছে আমাকে সে ব্ল্যাকমেল করতেছে তাহলে এখন আনা নাসিনের কি করা উচিত ছিল সরাসরি চলে যাওয়া যাওয়া উচিত উচিত ছিল ছিল থানায় থানা না ভাই আইনের উচিত ছিল না যে আমার যদি কিছু থাকে সেটা আমি মাইনানুম ওই কষ্ট আমার উনার এটা অতীতের ব্যাপার ওনাকে ব্ল্যাকমেল করা হচ্ছে আইনের আশ্রয় নেওয়া উচিত ছিল কিন্তু আইনের আশ্রয় উনি নেয় নাই কিন্তু উনি ওই পথে যান নাই উনি কোন পথে গেলেন ভয়াবহ এক পথে চুইলা গেল ইলিয়াস হোসেনকে জড়ায় দিল ইলিয়াস হোসেনের নামে মামলা করবে তার নামে মামলা তার বউ করতেছে যে জুলাই গণ অভ্যুত্থানের সাথে জড়িত ছিল সিনার সরকারের বিপক্ষে যে কাজ করছে জায়েদ তার বউ মামলা করতে যাচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের আরেক সৈনিক ইলিয়াস হোসেনের বিরুদ্ধে ব্যাপারটা কোন পর্যায়ে নিয়ে ঠাকাইছে আবার দেখেন পিনাকী ভট্টাচার্যের একটা ভিডিও এই দেশে নাকি দেখা যাচ্ছে না ওই দেখার রাস্তা বন্ধ করে দিছে এখন ভিপিএম দিয়া দেখতে হবে পিনাকি ভট্টাচার্য এটা নিজেই পোস্ট করছে কারা বন্ধ করলো হায় হায় কোন অবস্থায় নিয়ে ছে জুলাই নায়কদেরকে দেখে নায়করা এখন ভিলেন হয়ে যাচ্ছে সময় বদলায় আমরাও বদলায় যাই একদিন আমিও ভিলেন হয়ে যাইতে চাই হ্যাঁ আমিও ভিলেনের পথে যাবো ভাই বাংলাদেশের মানুষ চদু না কে কোথার থেকে কি খেলতেছেন এটা আমরা খুব ভালো বুঝি চদু মন করার কোনো কারণ নাই ভাই কোনো কারণ নাই যাই হোক এবার অন্য কথায় আসা ভিডিওটা শেষ করে দেই আমাদের ডক্টর ইনুস্তার পিয়ার সিস্টেম চালু করে দিছে হ্যাঁ অলরেডি কিন্তু চালু দেখেন বিএনপি থেকে দুইজন জামাত থেকে একজন এনসিপি থেকে একজন বড় দল থেকে দুইজন এটাই তো পিয়ার সিস্টেম বিদেশ চলে গেছে কোথায় নিয়ে গেছে জাতিসংঘের একটা সমাবেশে কেন নিয়ে গেছে এইটা নিয়ে এখানকার বুদ্ধিজীবীরা মাঠে নাইমা পড়ছে যে ওই যে ওইখানে যায়া হাত মিলাবে ওরা ঘুটুর ঘুটুর করবে নিচে নিচে টেম্পো চালাবে ওরা ষড়যন্ত্র করতেছে যার জন্য তিন দলকে নিয়ে বসছে বিদেশের মাটিতে না ভাই এগুলো হলো চদু কথাবার্তা দেখেন আপনার আমার বড় টেনশন কার জানেন সে হাসিনাকে নিয়ে আওয়ামী লীগকে নিয়ে কয়েক হাজার অনেক অনেক সারা দেশে গ্রামীণ ব্যাংকের সাইনবোর্ড আছে ওনার ব্যবসা বাণিজ্য সব এই দেশে বিদেশে আছে কিনা জানি না ওনার তো টেনশন সবচেয়ে আগে কেন আগে শেখ হাসিনা তো সরাসরি বলে এই যে মেটুকুলের ডিজাইনে যে আমাকে সরানো হইলো এর হিরো হচ্ছে ডক্টর মোহাম্মদ ইনু স্যার তাহলে টেনশনটা কার টেনশনটা কার রাজাকার রাজাকার বইলা যেসব রাজনীতি শুরু করছিলেন কোথায় নিয়ে ঠেকায় আপনি যদি দেখবেন কোথায় যায় পড়েন হুশিয়ার সবাই হুশিয়ার যে যা ভাবতেছেন তা না অনেকে আমরা বইলা ভালাই কথায় কথায় এই যে আরবি ক্ষমতা নিয়ে আনবে মিলিটারি এক্ষুনি চলে আসবে কোনোদিন এসব মাথায় ঢুকায়েন না এই দেশে এই ধরনের ঘটনা হবে না কেন হবে না জানেন জাতি সঙ্গে আমাদের দেশের আরবি ভাইরা আমাদের দেশের পুলিশ ভাইরা অনেকেই ভাই চাকরি করে ওই চাকরি থেকে যে বেতনটা পায় ভাই এখানে দশ বছর চাকরি করে ওই বেতন পাবে না ওইখানে দুই তিন বছর থাকলে যে বেতনটা পায় ওইটা দিয়া তাদের সন্তানদেরকে মানুষ করতেছে নিজের গ্রামের বাড়ির ভাঙা বাড়িটাকে পাকা করতেছে এটা মাথায় রাইখেন এই দেশে আর্মি কোনো গুড়ুলগুড়ুল করলে জাতির সঙ্গে থেকে সবাইকে পাঠায় দিবে আর যাদেরকে পাঠায় দিবে তাদের হাতের নিশানা তো জানেন কেমন বিদেশের থেকে নিশানা ঠিক কইরা আসতেছে ওই নিশানা কার বুকে ঠকায় দিবে এটা কি ভাইঙ্গা বলতে হবে আপনি আমার সন্তানের ভবিষ্যৎ নষ্ট কইরা দিবেন আমার ভবিষ্যৎ নষ্ট কইরা দিবেন আমি আপনাদের ছাইরা দিমু এত ক্ষমতার লোভ কেন আপনার এই কথাটা জিজ্ঞেস করবে না ভাই অবশ্যই জিজ্ঞাস করবে বিডিআর এর হত্যাকাণ্ডের পরে কিছু ভয় শুনেন নাই শেখ হাসিনার সামনে চিৎকার করতেছিল কিছু আর্মি ভাই যে আপনি কেন আর্মি পাঠাইলেন না বলে কি যেন ছুঁয়া মারছিল এরকম সাউন্ড পান নাই অডিও বার্তায় পাইছেন তো তাইলে ওটা মাথায় রাখেন বিবেক আর বিচার করবেন বিচার হয় ভাই বিবেক দিয়া বিবেক ছাড়া বিচার হয় না ওই বিবেককে জাগ্রত করতে হবে বিবেক দিয়া ভাবতে হবে সব কিছু বিদায় নেবার আগে শুধু এইটুক বলবো আজকে খুব মিস করতেছি নারায়ণগঞ্জের স্বামী মুসমান সাহেবকে স্বামী মুসমান সাহেব থাকলে হয়তো ওনাকে বলতাম যে ভাইয়া আপনার বোনটাকে বিয়ে দেন উনি তো ভাই রাজনীতির জন্য সংসার করে নাই স্বামী সংসারে যায় নাই ত্যাগী নেত্রী এই ত্যাগী নেত্রীকে তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করেন আচ্ছা বিএনপির মধ্যেও তো ওনার ভক্ত আছে ভাই ব্রাদার আছে না আপনারা ওনার বিয়ের ব্যবস্থা করেন কারণ এইভাবে ওনাকে ছাড়া গরুর মতো রাখলে আপনার দলের বদনাম হবে যেমন বদনাম হয়ে গেল আজকে জায়েদ ইসলামের মতো একজন ব্যক্তির যেমন বদনাম হয়ে গেল আনা নাসরিনের এবং এই বদনামের সাথে জড়িত হয়ে গেল ইলিয়াস হোসেন পিনাকি আমি অনেকেই চিন্তা করেন কোথার থেকে শুরু আর কোথায় যায় আর শেষ কিন্তু এই শেষটা জানলো এই দেশের শেষটা কিন্তু আমরা জানি না কিন্তু মাথায় রাখবেন অশুভ কিছু হবে না এই যে দল থেকে তিনজনকে নিয়ে গেছে কোনো গুড়ুর বুড়ুর করার জন্য না কোনো ষড়যন্ত্র করার জন্য না কোনো রকম কিচ্ছু না ভাই এটা কি জানেন ওই যে বিচার ওই বিচার নিয়ে কথা বলবে জাতিসংঘের সাথে তিন দলের চার নেতাকে নিয়ে গেছে তিন নেতা বাংলাদেশ থেকে গেছে আরেক নেতা বিদেশ থেকে এসে জড়িত হবে আর বিদেশ থেকে যে আসবে সে তারেক রহমানের কোনো বার্তা ওনার কানের কাছে বলবে হ্যাঁ বিদেশ থেকে যে আসতেছে ওনার কানের কাছে বলবে যে তারেক সাহেব এই এই কথাগুলা বলছে আর সব কথা শেষ কথা কি জানেন সবাই এক জায়গায় আসবে জুলাই সনদ ঘোষণা হবে পিয়ার সিস্টেম নির্বাচন হবে বাকি সব দাবি দেওয়া মাইনা নিবে আর মাইনা নেওয়ার জন্য সুপ্রিম কোর্ট উচ্চ আদালতে যাইতে হবে মহামান্য বিচারপতির কাছে যাইতে হবে সবাইকে মিলা তাইলে সবারই ইজ্জত রক্ষা হয় আইন যা বলবে তাই এই পথেই যাইতে হবে আর না হয় হ্যাঁ আর না ভোট বাস শেষ ওই একই জায়গায় আসবে এক হয় মাননীয় বিচারপতির কাছে আর না হয় এই যে আমরা আম জনতা এখানে মাননীয় লাগাবার দরকার নাই আম শব্দ লাগাইয়া দেন এই আমাদের জনতার কাছে ভোট চাইতে হবে আমরা কি চাই সেই পথেই দেশকে নিয়ে যাইতে হবে এবং সেই পথেই যাবে সবাই জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফিজ